আজকে আওয়ামী লীগ নাই, আজকে বাংলাদেশের বোধহয় জনগণ 18 কোটি জনগণই মরে গেছে। এই নির্বাচনের কোনো ভ্যালু নাই। আর এই নির্বাচনে কোনো জনগণ যাবেও না, 99% লোক এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। 12 তারিখের নির্বাচন তো হলে একটা জঙ্গলি নির্বাচন। এই নির্বাচন আর কেমন হইব? জঙ্গলি নির্বাচন জঙ্গলির মতনই হইব। তারা এই এখন যে নির্বাচনে খালি অপচয় টাকাগুলো খরচ করতেছে ভাই, এই টাকাগুলো দিয়ে যদি তারা একটা সুন্দর একটা গরু কিনে পালতো, তা গরুতে দুধ দিলে খালে হলো 5 কেজি করে দুধ দিলে খালে 500 টাকা করে দৈনিক ইনকাম করতে পারতো। জনগণ বিশ্বাস করে না তাদের, তারা একটা ধোঁকাবাজ, তারা একটা প্রতারক। একটা এমপি আইলে খালেও একটা কুত্তাও থাকে না রাস্তার মধ্যে। 12 তারিখের নির্বাচন কেমন হইতে পারে? 12 তারিখের নির্বাচন তো হইলে একটা জঙ্গলি নির্বাচন। এই নির্বাচন আর কেমন হইব? জঙ্গলি নির্বাচন জঙ্গলির মতনই হইব। এই নির্বাচনের কোনো আগাও নাই, কোনো মাথাও নাই। আজকে দেখতেছেন যে আরো কয়দিন আছে নির্বাচনের বাকি, 14 থেকে 15 দিন বাকি আছে। নির্বাচনের একটা যে যান জনতা থাকে, মানুষ মানুষের সঙ্গে গলা মিলায়। এখন দেখতেছি এই নির্বাচনে মানুষ তো মানুষের সঙ্গে গলা মিলাচ্ছে না। এখন একটা এমপি আইলে খালেও একটা কুত্তাও থাকে না রাস্তার মধ্যে, একটা কুত্তাও থাকে না। এই যে কিছুক্ষণ আগে আপনাদের মাঝে উপস্থিতি হয়েছেন আমাদের ঢাকা ৮ আসনের এমপি মহোদয়, হলো কি জাতীয় নাগরিক পার্টি ছিলেন তিনি, এখন বর্তমানে গেছেন জামাতে বোধহয়, জামাতে না এনসিপি থেকে করতে জামাতের সঙ্গে যোগ করছেন। ও বিশেষ বাংলাদেশের জামাত শিবিরের রাজাকারের সংগঠন নাসির উদ্দিন পাটোয়ারি আসছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। হওয়ার পরে তিনি দেখলাম তার কয়েকজন দলীয় ভাইরা আছে আর সাংবাদিক দিয়ে ভরাইছে, কিন্তু সাধারণ জনগণকে ভাই দেখতে পারলাম না আমরা। কেন জনগণকে পারলাম না? কেন দেখতে পারলাম না জনগণে? জনগণ বিশ্বাস করে না তাদের, তারা একটা ধোঁকাবাজ, তারা একটা প্রতারক। এই কারণে জনগণ তাদের বিশ্বাস করে না। এই ধোঁকার মধ্যে কতদিন তারা থাকবে? তারা এই এখন যে নির্বাচনে খালি অপচয় টাকাগুলো খরচ করতেছে ভাই, এই টাকাগুলো দিয়ে যদি তারা একটা সুন্দর একটা গরু কিনে পালতো, তা গরুতে দুধ দিলে খালে হলো 5 কেজি করে দুধ দিলে খালে 500 টাকা করে দৈনিক ইনকাম করতে পারতো। কিন্তু এই টাকাগুলো এরা পচাচ্ছে, পচা কি লাভ করতেছে? খালি জুতার মালা গলায় নিচ্ছে এরা। মির্জা আব্বাস তাক বলে 2 টাকার চাঁদাবাজ। মির্জা আব্বাসের যে কোনো জায়গায় যাবেন, ঢাকা সিটিতে একটাই রিক্সাওয়ালা জিজ্ঞাসা করেন যে মির্জা আব্বাসের বাড়ি যাব, কোন জায়গায় মির্জা আব্বাসের বাড়ি? কবে শাহজাহানপুর। আর আপনি নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা সিটির মধ্যে এমন একটা রিক্সাওয়ালা কোন যে নাসির উদ্দিন পাটোয়ারির বাড়িতে যাব, নাসির উদ্দিন পাটোয়ারির বাড়ি কই? কবে আমরা চিনি না তাক, কিন্তু তাক চেনে না কেন? তাই একটা এত মাপের ছেলে হয়া এই নিকড়ার বাঘের খেলা বন্ধ করতে হবে। বাঘের সঙ্গে লড়াই করতে দিতে হলে বাঘে দিতে হবে।
যেমন আপনি আওয়ামী লীগের দেন, দিয়া নির্বাচন করেন, দেখেন আজকে নির্বাচনের ফলাফল কত সুন্দর আইছে, আজকে দেশকে কত সুন্দর পর্যায়ে যায় এই নির্বাচন ফেলতে। আজকে আওয়ামী লীগ নাই, আজকে বাংলাদেশের বোধহয় জনগণ 18 কোটি জনগণই মরে গেছে। এই নির্বাচনের কোনো ভ্যালু নাই। আর এই নির্বাচনে কোনো জনগণ যাবেও না, কোনো জনগণ যাবেও না। আপনি দেখবেন 100% লোকের মধ্যে 1% লোক যাবে, তাছাড়া 99% লোক এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। যেহেতু আপনি গতকালের একটা কাহিনীও দেখছেন, এই কাহিনীতে প্রমাণ করে দিচ্ছে এরা একটা জঙ্গলি, এরা একটা বাংলাদেশের একটা আতঙ্কবাজ। এই আতঙ্কবাজরা যদি কখনো ক্ষমতায় আসে তাহলে দেশকে আরো নৈরাজ্য বানায় দিবে। তারা উপদেষ্টা হয়ে তারা যে কাজগুলো করতেছে তাহলে আরো দেশের কি অবস্থা পড়ে আছে। যাই দিন আসে, যাই দিন আসে খারাপ, কিন্তু আগের যে দিনগুলো ভালো আছিল এই দিনগুলো আমরা কখনোই ফিরে পাবো না। এখন যত যাচ্ছে অত খারাপের পর্যায়ে যাচ্ছে। আজকে আমার বোন রাস্তা দিয়ে চলতে পারে না। আজকে এই জামাত শিবিরেরা বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মহিলারা মেয়েরা আছে তারা সবগুলোই খানকি। শেখ হাসিনা বলছিল রাজাকারের নাতিপুতি যদি চাকরি না পায় তাইলে চাকরি পাবে কারা? রাজাকারের সন্তানেরা। তখন যদি তোমাদের কলজায় না যায়, তখন তোমাদের আজকে খানকি বললো, তখন তোমাদের কলজা কোথায় আছিল? তাহলে এতে কি প্রমাণ করে? এটা একটা জঙ্গলিবাজ। এই জঙ্গলিবাজের দেখ এই বাংলার মাঝে ঠাই দেওয়া যাবে না, আর কখনো এই নির্বাচন একান্তভাবে আনা যাবে না।